বিরাট একজন বুজুর্গ ব্যক্তি মুরুব্বী একজন আলেম আমির হামজাকে তার মা কে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে যেই গালিটা রাস্তার হেলপাররা দিলেও আমরা তাকে মারতে যাই আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহ আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই ফরজ রোজা রাখেন নাই ফরজ জাকাত দেন নাই ফরজ হজ করেন নাই এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয় খাদি দা তো তোমার জীবনে একাত্ম নামাজ পড়েনি তারো জারাকে নি একবার যাকাতও দাইনি জীবনে একটা হজও করেনি নি অথচ আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন পেসিবেদে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু ইন্তেকাল করেছেন নববতের 10 শনে আর নামাজ ফরজ হয়েছিল নবুয়াতের দ্বাদশনে মা খাদিজার বছর পরে তাহলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয় বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার সময় সময় পায় নাই কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল রোজা ফরজ হয়েছে মা খাদিজার কালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজড়িতে জাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই তাইলে মা খাদিজার কালের পাঁচ বছর পরে যে রোজা ফরজ হয়েছে তিনি পাঁচ বছর আগে মারা গিয়েছেন তিনি রোজা ফরজ রোজা রাখতে পারেন নাই তাইলে দোষটা কি তার তিনি তো সময়ই পান নাই হজ ফরজ হয়েছে মা খাদি জানিনতে কালের নয় বছর পরে এগারো বছর পরে নবম হিজরিতে আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই আমার ভাইরা ফরজ রোজা পান নাই ফরজ হজ পান নাই ফরজ জাকাত পান নাই ফরজ নামাজ পান নাই কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে তার কারণ মা খাদিজা যা রিমানের মধ্যে কোনো ভেজাল ছিল ভেজাল ছিল না সঠিক মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময়ই পান নাই ওগুলো ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছেন আরে মা খাদিজা ফরজ জাকাত কি দিবে বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসুলকে বলেছেন ইয়া রাসুল আল্লাহ আমার সমুদায় সব সম্পদ দিন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম তাইলে বোঝেন ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে জাকাত যদি ফরজ হতো ওই সময় মা বেঁচে থাকলে কি জাকাত দিত না তিনি তো আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন তিনি তো ইসলামের শুরুতে জাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন তামির হামজা ভাইয়ের কথাটা ভুল নয় তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত যে মা খাদিজা মূলত এই এবাদত করার সময় পান নাই ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন উনিও বেচারা কি করবে প্রচুর প্রেসারে থাকে টেনশনে থাকে যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগও হয়তো তার থাকে না এখন আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি বয়স্ক মুরব্বী মুরব্বী একজন আলেম তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে যেই গালিটা রাস্তার দিলেও আমরা তাকে মারতে যাই কোন গালি আমি বলতে না এত জঘন্যভাবে গালি দিয়েছে একজন মুরব্বী মানুষ আমি আগেই বলেছি জামা জামাত আমার হেফাজত আমার খেলাফত আমার জমিও তো আমার ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার কথা কি ঠিক কিনা তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না তবে ভাই আপনি যে কোন একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে একটা গালি দিলেন এই কাজটা কি ঠিক হলো আপনি যদি ইসলাহ চান সংশোধন চান তাহলে ইসলাহ করাবার জন্য প্রথমত নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার যারা নিজের মুখের ভাষা সুন্দর নাই যে কথার মধ্যে গাড়ি দিয়ে ফেলে ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না ধরুন দুই আলেম যদি দুই দিকে দুই রকম কথা বলে তাহলে ওই দুইজন আলেমের দুই দিকে দুই দলের অনুসারী দাঁড়িয়ে যায় এবং পক্ষ বিপক্ষ বানিয়ে ফেলে জামাত যদি আজকে একটা কথা বলে কিছু মানুষ হেফাজতের দিকে চলে গিয়ে হেফাজতে ইসলামকে বোঝাবে তার বিরুদ্ধে একদল জামাত একদল হেফাজত হয়ে যাবে আহারে মানুষগুলো বোঝে না জামা তো আমার হেফাজত আমার খেলাফত আমার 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 সবটাই তো ইসলামের এখন আমি পক্ষ বিপক্ষ করে কেন মারামারিতে লিপ্ত হব কেন আমি দুটো গ্রুপকে আলাদা করে ফেলবো এই যে আমাদের এক ভাই আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন যে মা খাদিজাতুল কবরার আল্লাহ আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই ফরজ রোজা রাখেন নাই ফরজ জাকাত দেন নাই ফরজ হজ করেন নাই এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয় তার কারণ মা খাদিজাতুল কবরা রাজি আনহা ইন্তেকাল করেছেন নবতের দশম শনে আর নামাজ ফরজ হয়েছিল নবুয়াতের দ্বাদশনে মা খাদিজার ইন্তেকালেরও দুই বছর পরে তাহলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয় বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার সময় সময় পায় নাই কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল রোজা ফরজ হয়েছে মা বছর পরে দ্বিতীয় হিজড়িতে ফরজ হয়েছে রোজার সাথে সাথেই তাইলে মা কালের পাঁচ বছর পরে যে রোজা ফরজ হয়েছে তিনি পাঁচ বছর আগে মারা গিয়েছেন তিনি রোজা ফরজ রোজা রাখতে পারেন নাই তাইলে দোষটা কি তার তিনি তো সময়ই পান নাই হজ ফরজ হয়েছে মা খাদি জানিনতে কালের নয় বছর পরে এগারো বছর পরে নবম হিজরিতে আমাদের মা খাদিজা যা মূলত ফরজ হজটাও পান নাই আমার ভাইরা ফরজ রোজা পান নাই ফরজ হজ পান নাই ফরজ জাকাত পান নাই ফরজ নামাজ পান নাই কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে তার কারণ মা খাদিজা রিমানের মধ্যে কোনো ভেজাল ছিল ভেজাল ছিল না কথা তো সঠিক মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময়ই পান নাই ওগুলো ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছেন আরে মা খাদিজা ফরজ জাকাত কি দিবে বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসুলকে বলেছেন ইয়া রাসুল আল্লাহ আমার সমুদায় সব সম্পদ দিন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম তাইলে বোঝেন ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে জাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি দিত না তিনি তো আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন তিনি তো ইসলামের শুরুতে জাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন তামির হামজা ভাইয়ের কথাটা ভুল নয় তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত যে মা খাদিজা মূলত এই এবাদত করার সময় পান নাই ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন উনিও বেচারা কি করবে প্রচুর প্রেসারে থাকে টেনশনে থাকে যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগও হয়তো তার থাকে না এখন আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি বয়স্ক মুরব্বী মুরব্বী একজন আলেম তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই কোন গালি দিয়েছে এটা আমি বলতে পারবো না এত জঘন্যভাবে গালি দিয়েছে একজন মুরব্বী মানুষ আমি আগেই বলেছি জামা জামাত আমার হেফাজত আমার খেলাফত আমার জমিও তো আমার ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার কথা কি ঠিক কিনা তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না তবে ভাই আপনি যে কোন একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন এই কাজটা কি ঠিক হলো